আমি বিমান বাবার সঙ্গে দেখা করেছি, ভালো করেছি বাবা, আমাকে ডাকনি, আমি বিমানের সঙ্গে দেখা করতো। আমার কি হয়ে গেল গো বিমান?
কুম্ভ থেকে ফেরার পথেই দুর্ঘটনায় নিহত গোঘাটের হাজিপুরের দেবখণ্ড গ্রামের যুবক বিজয় মোদকের পরিবারের পরিজনদের সাথে দেখা করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিজয়ের মায়ের সাথে দেখা করে নিজেকে ধরে রাখতে পারেননি বিমানবাবু। ছেলে হারানোর বেদনায় বিজয়ের মায়ের আহাজারি দেখে তাঁর চোখ দিয়েই গড়িয়েছে অশ্রু। অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া এই পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিমান ঘোষ। তিনি বলেন, বিজয়কে ছোটবেলা থেকে আমি চিনি, তার মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক, ঈশ্বরের হাতেই সমস্ত কিছু, কিন্তু তারপরও কিছু কিছু কষ্ট যেন কিছুতেই মেনে নেওয়া যায় না। একজন বিধায়ক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এই পরিবারটার পাশে আমি সবসময় থাকব।
দাদা, আহ, এনাদের বাড়ি এসছেন, আহ, কি বলবেন?
দেখুন, বিষয়টা খুবই মর্মান্তিক এবং আমার কাছে বেদনাদায়ক। আমি ওকে খুব ছোটোবেলা থেকে চিনি। ও বাবার মা বাড়ি কালীপুরে, বিজয় ওখানেতে ছোটোবেলা থেকেই মানুষ, এখনও কালীপুরেই থাকে, এখানে বাড়ি, বাড়িতে এসেছিলাম। কুম্ভ থেকে ফেরার পথে দুর্ঘটনা যেটা ঘটেছে, সবই তো ভগবানের হাত, কিছু করার নেই, কিন্তু মানা খুব কঠিন। এই পরিবারের পাশে এখন বিধায়ক হিসেবে নয়, মানুষ হিসাবে আমি আগেও ছিলাম, এখনও আছি এবং যাবতীয় হেল্প করব।
ঠিক আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে পরপর দুবার এই কিছুদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যে কিন্তু এই পথ দুর্ঘটনা গোঘাটের এলাকায় হলো, কি বলবেন কুম্ভ মেলা থেকে ফেরার পথে?
বিষয়টা দেখুন, আমি যতটুকু রিয়েলাইজ করেছি, যে গাড়িগুলো মেলাতে নিয়ে যাচ্ছে, কুম্ভ মেলায় ভাড়া যাচ্ছে যে গাড়িগুলো, এই গাড়িগুলো কন্টিনিউয়াসলি প্রসেস এরা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এদের কোনো রেস্ট নেই, বিরাম নেই। এবং রাত্রিবেলা গাড়ি চালানো, ভোরের দিকে গাড়ি চালানো, এটা খুবই কঠিন, খুবই কঠিন। যতগুলো দুর্ঘটনা ঘটেছে দেখবেন রাত্রিবেলা বা ভোরের দিকে, এটা উচিতই নয়। একটু সতর্ক থাকলে, সবই ভগবানের, কিছু বলার নেই, কিন্তু একটু সতর্ক থাকলে মনে হয় এড়ানো যেতে পারে এগুলো।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.